দরজা খোলো, ভিতরে খাটটাট আসেনি?
আছে না কেন? এই তো দরজা খুলছে।
ভাতের ব্যবস্থা থাকলে আমি তোমাদেরকে দুই বেলা এখানে ভাত খাওয়াতাম। প্রেম রোগ বিশেষজ্ঞ ডাক্তার সন্ধ্যা, ফেব্রুয়ারি মাসে তাকে দরকার হবে।
সবগুলো জায়গায় সাইনে বাড়াইছে।
আমার মোবাইলও নাই, ক্যামেরাও নাই, কিছু নাই।
কি আছে তোমার? গার্লফ্রেন্ড আছে নি? গার্লফ্রেন্ড নাই?
আছে আছে আছে, গার্লফ্রেন্ড আছে।
কেউ নাই, কেউ নাই।
গার্লফ্রেন্ডও নাই? তুই কিনতে আছে? আজকে আমরা চলে যাচ্ছি হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্রে। আমাদের সঙ্গে রয়েছে রাজীব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে রয়েছে বাগিনা এবং রয়েছে আজমির সাহেব। আজকে দেখা হচ্ছে রহমত বাজার পর্যটন কেন্দ্রে, সো সাথে থাকুন। যেটা আমাদের মিনিমাম সময় লাগতে পারে কতক্ষণ? 1.5 ঘন্টা নাকি এরকম সময় লাগবে।
হ্যাঁ
এই মুহূর্তে রয়েছি আমাদের এলাকায়। আমাদের এলাকা থেকে এই মুহূর্তে বের হলাম, সময় হচ্ছে 11টা,
হ্যাঁ, সরি 11টা না, 12টা 42।
12টা। এই মুহূর্তে আমরা বের হয়ে গেলাম 12টা 42। রয়েছি এলাকাতে, যেতে মিনিমাম 1টা বাজতে পারে। 1টা বাজে ওখানে লাঞ্চ করবো, দেন ওখানে ঘুরবো রহমত বাজার পর্যটন কেন্দ্রে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমাদের গ্রামের সবচেয়ে প্রেম রোগ বিশেষজ্ঞ ডাক্তার সন্ধ্যা, ফেব্রুয়ারি মাসে তাকে দরকার হবে সবচেয়ে বেশি। A to Z হচ্ছে শুধুমাত্র ডাক্তার সন্ধ্যা। ফেব্রুয়ারি মাসে যাদের দরকার তাদের আসলে ওই রোগেরও ওষুধ সন্ধ্যার কাছে পাবেন।
গলা রোগী দেখবেন এবং সার্জারি করবেন।
ডুলাস্কা। আমাদের হাতের সামনে রয়েছে চয়দিয়া বাজার। আমরা এলাকা থেকে বের হয়ে আসলাম। এটা হচ্ছে main road. Then main road দিয়ে আমরা চলে যাব সাগরিয়া। সাগরিয়া থেকে মিনিমাম 30 মিনিটের মতো লাগতে পারে রহমত বাজার যেতে। এই মুহূর্তে সাগরিয়া বাজার থেকে আমরা চলে যাচ্ছি, আমরা পূর্ব দিকে চলে যাচ্ছি। আমাদের যেতে মিনিমাম সময় লাগবে 30 মিনিটের মতো। রাজীব রয়েছে আমাদের গাড়ি নিয়ে। এটা হচ্ছে রহমত বাজার। আমরা খুবই বড় দুপুরে চলে আসলাম।
রহমত বাজার শুটকির জন্য বিখ্যাত, চারিদিকে শুধু শুটকি আর শুটকি।
দেখতে পাচ্ছেন আমাদের হাতিয়া দ্বীপে শুটকির জন্য বিখ্যাত। আমাদের এখানকার শুটকিগুলা কক্সবাজার, এরপরে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গিয়ে থাকে। দেখতেছেন এখানে শুটকি রোদে দেওয়া হয়েছে। This is Rahmat Bazar tourist spot.
চলে এসেছি
সো গাইজ, আমরা পৌঁছে গেলাম রহমত বাজার পর্যটন কেন্দ্রে। এদিকে রয়েছে রাজীব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কিন্তু আমার খুব খিদে লাগছে, আমার ক্লান্ত।
এই বড় দুপুরে আমরা হঠাৎ চলে আসলাম, আমরা কিন্তু এখনো খাই নাই। তো আজমিরের মনে হয় খিদে লাগে নাই, খিদে লাগছে কিনা?
সবাই এখানে খাবার লাগিয়ে আছে,
না, তেমন লাগে না এখনো।
তেমন লাগে না কেন? তাইলে তুমি আজকে খায় না। এদিকে বাগিনে রয়েছে, বাগিনে কই? বাগিনে কই?
আসলে ঘোরাফেরা করলে মন ভালো থাকে, ফ্রেশ থাকে।
সেটাই
আসলে
খাওয়া লাগে না।
সেটাই,
অনেকদিন পর আসলাম রহমত বাজার পর্যটন কেন্দ্র বলা হয় এটাকে।
হ্যাঁ
আসলে আসে অনেক ভালো লাগতেছে, আপনারা আসবেন।
দেখবেন, ঘোরাফেরা করবেন, মন ফ্রেশ থাকবে।
Thank you. So guys, আমাদেরকে কিছু খেতে হবে, আমরা আসলে এখন খুবই হাংরি, খুবই ক্ষুধার্ত। খাওয়া দাওয়ার পর আবার ঘুরতে আসবো এখানে। কি ও ভাই, এটা কি
দোতলা কত? দোতলা।
কি দিয়ে বানাইছো?
হ্যাঁ,
250? পুরো ঘর 250?
সাই
কি দিয়ে বানাইছো? ইয়ে কার্টন। ছোটটা কত?
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে ঘরটা আসলে।
এটা কে বানাইছো? তুমি বানাইছো? তুমি বানাইছো? বানাইতে কতদিন লাগছে? একদিনে বানালাইছো? কেমনে সম্ভব? তাই দেখি এদিকে চাই।
দরজা দিছে আমার বাড়াই, দেখি দরজা খুলবে, খোলা যাবে নি?
দরজা, দরজা খোলো, ভিতরে খাটটা আছে নি?
এই আছে না কেন? এই তো দরজা খুলছে।
ভিতরে থাকবে কই? কি চেয়ার আছে?
ভিতরে খাট আছে তো, ভিতরে খাট আছে, খাট আছে।
ও মাই গড,
হয়েছে না ভাই, একটা ছবি উঠে।
খুব সুন্দর ঘর। তোমার নাম কি ভাইয়া? মাহিন। হ্যাঁ, তোমার বাড়ি কি এখানে কেন? আচ্ছা আচ্ছা। গাইজ, আজকে রহমত বাজার পর্যটন কেন্দ্রে পিকনিক চলতেছে, দেখতে পাচ্ছেন। উসখালি কেএসএস স্কুল পিকনিকে এসেছে। তো এরকম প্রতিদিন আসলে রহমত বাজার পর্যটন কেন্দ্রে পিকনিক থাকে। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস চলতেছে, এই সময়টাতে আসলে পিকনিকে খুবই জমজমাট থাকে হাতিয়া রহমত বাজার। এখন খুবই জমজমাট এই রহমত বাজার। আগে কিন্তু কমলা দিঘিতে ছিল, কিন্তু এখন আসলে ওখানে অনেকগুলা মিসিং রয়েছে, যার কারণে এখানে ওয়াশরুম, মসজিদ সবকিছু ঠিকঠাক রয়েছে, যার কারণে কমলা দিঘির চেয়ে রহমত বাজারটা হচ্ছে বেস্ট। গাড়ি কে চালাইব?
মামা চালাইবে এখন।
কেমনে সম্ভব? ও মাই গড, ও হুজুরেরা সব পারে, সব পারে। তুই পিছনে ব।
আর বন্ধু এমন এক কথা কইছে বুঝছেন নি, আয় কিন্তু খুব কষ্ট আছি। আর মামা গায়ে চালা দেখি আর বন্ধু কয় আয় হিসেবে মু কয় আয় যাতে লাভ দিন আমি যদি কোনো দুর্ঘটনার কবলে পড়লে।
কি কথা, এটাই তো বাস্তব।
বন্ধু আসলে স্বার্থপর, বন্ধু আসলে স্বার্থপর।
স্বার্থপর না, যখন এদিন না খালে দিন নামা দিব তখন তুই কি হইবে? তুই খালি তুই লাভ দিতে না।
আমি তো না, আমি চেষ্টা করবো গাড়ি রক্ষা করার জন্য,
ইস রে, এজন্য তোমাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও ধন্যবাদ তোমাকে।
চেষ্টা করবো আর কি। আমি তো কইছি আমি চেষ্টা করবো।
সো এখন আমরা রিক্সায় উঠে গেলাম, রিক্সায় করে এখন আমরা যাব দুপুরে লাঞ্চ করতে। এখানে মনে হয় তাজা মাছ রয়েছে। শুটকির গন্ধতে এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। যদিও জায়গাটা খুবই সুন্দর, এখানে আসলে স্থানীয় শুটকি রোদে দেওয়ার কারণে আসলে জায়গাটা আসলে তো জায়গাটা আসলে খুবই সুন্দর। শুটকির কারণে আমাদের দুপুরে খাবারটা খেতে কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আমরা একটু দূরে যাচ্ছি খাওয়ার জন্য।
আসলে এই জায়গায় আসলে যে যাই পান না কেন মাগার আসলে অসাধারণ একটি গ্রান পাওয়া যাবে, এটা আমার পক্ষ থেকে দেওয়া হইলো।
এটাই বাস্তব। I love you. আমি ভাবছিলাম এখানটাতে আসলে দুপুরে খাবারের ব্যবস্থা আছে, কিন্তু দুপুরে খাবারের ব্যবস্থাটা নাই। কিছু খামু এখন আমরা, দেখি কি পাওয়া যায়।
তা আপনারা তো বাট্টা তো বেচতেন, বাট্টা বিক্রি করেন না। পুরা চা বুট মুড়ি, বুট মুড়ি খাই, বুট মুড়ি খাই।
কোনো জিরাফিও নাই। আসলে আমার বন্ধু কিন্তু আমার খুব বড় লেভেলের একটা ডস দিছে। বন্ধুকে নিজেদের মধ্যে এনে সেই লেভেলের সিরিং মাছ আছে, কিন্তু আসলে এদের ডাইরেক্ট ডস এনে টেবিলে এসে দিয়ে সব মাছি আর মাছি, কিন্তু খানা কোনো আইটেমে নাই।
কি করে খানা আইটেম আছে, বুট মুড়ি খা তোরা, তোরা ওই ভাত খানা লাগে তো ইয়া যাবি থাসকা। এটা হচ্ছে বুট মুড়ি, ভাতের বদলে আমরা এখন বুট মুড়ি খাবো।
সানাসু চারটে পাঁচটা লইয়েন না।
এখানে আসলে জানলাম যে এখানে ভাত নাই, এখানকার যে রহমত বাজার আছে ওটা তো ভাত নাই। আর ভাত খাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে সাগরিয়া বাজার। আমরা যদি এখন ওখানে যাই তাহলে আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে। তো যার কারণে এখানে হাতের নাগালে পাইলাম আসলে বুট এবং মুড়ি। তো যাক, এখন এটাই খেতে হবে, কিছু করার নাই। আমরা যেহেতু ভাত পাই নাই, এখন এটাই খাতে হবে। রাজীব আমাদের জন্য চানাচুর নিয়ে আসছে অন্য একটা দোকান থেকে। আসলে চানাচুর ছাড়া বুট মুড়ি ভালো লাগে না, এই কারণে রাজীবকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও ধন্যবাদ তোমাকে। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা হালকা কিছু খেয়ে এখন আমরা আবার বের হলাম। আমরা এখন যাব রহমত বাজারের একেবারে দক্ষিণ পাশ পর্যন্ত, আসলে যেখানটাতে আসলে বিশাল বিস্তীর্ণ জায়গা। এদিকে রয়েছে দোকানপাট, সামনে বিশাল জায়গা। আমাদেরকে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে আমাদের গুজুর সাহেব, এদিকে রয়েছে রাজীব সাহেব, পিছনে রয়েছে আমরা দুইজন। চানাচুর এটার দাম পড়েছে কত? 6 টাকা নে? 6 টাকা না 5 টাকা? 5 টাকা। সেই স্বাদ। আমি খাচ্ছি, আপনারা খাবেন? তুমি খাবা? তুমি খাবা না? ধরো খাও। বেলা যা, বেলা যা। এদিকে এরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। কি অবস্থা রাজীব, কি কি ভিডিও বানাইলে?
আমি তুলি নাই, আমি একটা তুলি নাই।
আসলে আমি মাত্র শুধু দুটো ভিডিও বানাইছি, সবগুলো জায়গায় সাইনে বাড়াইছি।
আমার মোবাইলও নাই, ক্যামেরাও নাই, কিছু নাই।
কি আছে তোমার? গার্লফ্রেন্ড আছে নি? গার্লফ্রেন্ড নাই?
আছে আছে আছে, গার্লফ্রেন্ড আছে।
কেউ নাই, কেউ নাই।
গার্লফ্রেন্ডও নাই? তুই কিনতে আছে? আগুনও নাই মাগুনও নাই, তুই একাই 100।
আমি একাই এক 100। হ্যাঁ,
রাজীব ভিডিও কয়টা বানাইছো?
আমি মাত্র শুধু দুটো ভিডিও বানাইছি,
আমি চিন্তা করতেছি তোমার যদি ফানি ভিডিও ভালো হবে, চাচা মুরব্বি।
কিন্তু আমি আমার হাসির মোটা দেখতে পারি না, আমি কেমনে বানাবো?
তুমি এত হাসি কোথায় ফেলে? হ্যাঁ, এত হাসি কোথায় দেখে পাও তুমি? হৃদয়, ছবি কেমন তোলা হয়েছে?
ভালোই।
প্রথমবার হিসেবে এই জায়গাটা আসলে কেমন? জায়গাটা আমার থেকে সুন্দরবনের মতো। কি অনুভূতি কি?
অনুভূতি অনেক প্রকাশ করার মতো না। আসলে পৃথিবীটা হচ্ছে সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টিগুলো হচ্ছে সুন্দর, কিন্তু আপনি যদি সুন্দর হন, সুন্দর চোখ দিয়ে দেখেন, তাহলে সব কিছুই আপনার জন্য সুন্দর। যেমন আমাদের আজকে রহমত বাজার পর্যটন কেন্দ্র যেটাকে বলা হয়, আমরা এখানে এসে যে আল্লাহ তাআলার প্রকৃত যে সৃষ্টিগুলো দেখলাম, দেখে আমরা মনে মুগ্ধকর হলাম যে এত সুন্দর সৃষ্টি। এর আগে আমি কখনো এখানে আসিনি। আসলে আমি দেখে মুগ্ধ হলাম যে এত সুন্দর পরিবেশ, গাছ গাছালি, পাখি, বিভিন্ন জাতের মানুষ রয়েছে, নারী পুরুষ সবাই এখানে আসে, আইসা দেখে যে আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখে। তো এখানে এসে আমার অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, দেখবেন, সৃষ্টিগুলো দেখবেন। সৃষ্টিগুলো দেখার পরে আপনার ভালো লাগবে, মন শান্তি হবে। ওকে, আপনাদের সবাইকে ধন্যবাদ।
সো এখন আমরা এই জায়গাটা থেকে ঘুরে এখন চলে যাব সামনের দিকে। আমরা এখানে এতক্ষণ পর্যন্ত ছিলাম, আসলে জায়গাটা একদম নিরিবিলি। আমাদের দক্ষিণ পাশেও আসলে বিশাল হিউজ পরিমাণে জায়গা রয়েছে। ওইদিকে আমার মনে হয় একেবারে নিমতলি পর্যন্ত আসলে সংযুক্ত হয়ে গেছে জায়গাটা। আসলে জায়গাটা খুবই সুন্দর, পুরাই সুন্দরবনের অনুভূতি পেলাম। এখন আমরা প্রায় অনেকক্ষণ ঘোরাফেরা শেষে আমরা এখন রিক্সায় করে আমরা সামনে চলে যাব। সো রিক্সাওয়ালা মামা, রিক্সাটা একটু স্টার্ট দাও। অবশেষে আমরা চলে যাচ্ছি।
চলে যাচ্ছি। আজকে কিন্তু অনেক কষ্ট পাইলাম। শাহিনে খানা খাওয়াবো কই, খানা খাওয়াই নাই। আমার এটাই কষ্ট লাগছে।
আমি তোমাদেরকে খাওয়াইতে চাইছিলাম, এখানে আসলে ভাতের ব্যবস্থা নাই।
কষ্ট লাগছে।
ভাতের ব্যবস্থা থাকলে আমি তোমাদেরকে দুই বেলা এখানে ভাত খাওয়াইতাম, দুই বেলা, দুই বেলা ভাত খাওয়াইতাম। এখন কি করবা, এটা আফসোস, এখানে ভাত নাই, এটা কর্তৃপক্ষের দোষ, এটাই বাস্তব। সো আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি রিক্সায় করে। দর্শক, আমরা পৌঁছে গেলাম আমাদের লোকেশনে। আজকের ব্লগ এখানে শেষ করতে চাই। ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।